বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন নিয়ে। এবারের ঈদ স্পেশাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার কালেকশন হবে। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। একটা হচ্ছে আপনার পার্পেল কালার, মিষ্টি কালার এবং অ্যাশ ব্ল্যাক কালার। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা, পার্পেল কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার গলার নেক পোর্শনটা, গলার নেক পোর্শনটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সিম্পলের ভিতরে। গঙ্গার হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স। এগুলো যারা নিয়ে ব্যবহার করেছেন তারা এগুলো সম্বন্ধে জানেন। খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা জমিটাতে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কাজ করা, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই অসাধারণ। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, 5D print করা থাকবে, পিওর মুসলিন কটনের ভিতরে ওড়নাটা। খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ একটা ওড়না হবে, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিষ্টি কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, মিষ্টি কালারের ভিতরে অনেকের পছন্দনীয় কালার এটা। দেখেন গলার নেকটায় কাজ করা থাকবে এবং জমিনটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। নিচের লোয়ার প্যানেলে কোথাও কাজ হবে না, শুধু গলার নেকটা আর হচ্ছে আপনার পুরো ফুল বডিটায় কাজ করা। খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্স হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, খুবই অসাধারণ একটা কালেকশন ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, অর্ডারগুলো দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে। ওড়নাটা হচ্ছে আপনার 5D print করা থাকবে, পিওর মুসলিন কটনের ভিতরে, খুবই সফট কোয়ালিটির হবে এগুলো, একেবারে মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক বলা হয়, খুবই চমৎকার। দূরের থেকে দেখতে মনে হবে যে আপনার ব্ল্যাক কালার, কাছে গেলে মনে হবে এটা অ্যাশ কালার। খুবই অসাধারণ একটা কালার, এটা একটু ডিফারেন্ট কালার বলতে পারেন আপনারা। খুবই চমৎকার একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই অসাধারণভাবে ডিজাইনটা করা। এটা হচ্ছে আপনার জলছাপ প্রিন্ট করা থাকবে ফুললি বডিটাতে। এটা কাছে দূরের থেকে তো মনে হবে যে আপনার এক কালার, কাছাকাছি গেলে আপনারা দেখতে পারেন এটা প্রিন্ট করা থাকবে। আর এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। খুবই চমৎকার, ঈদের খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এটা। গঙ্গাই মানে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন খুবই সফট কোয়ালিটির ওড়নাটা হবে।
যারা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, অর্ডারগুলো কনফার্ম করে নেবেন ঝটপট করে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।